আজকে স্থানাঙ্ক জ্যামিতির Lecture-9। আজকে আরো কিছু আমরা সমস্যার সমাধান করব। এখানে একটা আমি এই ওই math টাতে বলছে 3 ঢাল বিশিষ্ট একটি রেখা a -1 6 বিন্দু দিয়ে যায় এবং x অক্ষকে বি বিন্দুতে ছেদ করে, আর এ বিন্দুগামী অন্য আরেকটি রেখা x অক্ষকে c 2 0 বিন্দুতে ছেদ করে। ক নম্বর প্রশ্ন হচ্ছে AB আর AC রেখার সমীকরণটা বের করতে হবে। তো আমরা প্রথমেই AB আর AC রেখার সমীকরণ বের করব, কিন্তু এখানে বি এর কোনো স্থানাঙ্ক দেওয়া নাই, তার মানে আগে আমাদেরকে বি এর স্থানাঙ্ক বের করতে হবে, তারপরে আমরা AB এর সমীকরণ বের করতে পারবো। তো তাহলে এই রেখাটা যেটা 3 ঢাল বিশিষ্ট একটি রেখা যেটা এ বিন্দুতে যায়, এটাই হচ্ছে এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুটা আমাদের বের করতে হবে, যেটা হবে বি। তার মানে আমরা প্রথমে ক নম্বরের জন্য এই রেখাটা আগে বের করব। 3 ঢাল বিশিষ্ট a -1 6 বিন্দুগামী রেখার সমীকরণ। তো একটা বিন্দু দিয়ে যায় আর একটা ঢাল দেওয়া থাকে, এটা রেখার সমীকরণ আমরা ইতিপূর্বেই বের করা শিখে গেছি। Y minus y1 equal m into x minus x1। এখান থেকে y minus 6 equal 3x plus 3। যদি আমরা এটাকে এক সাইডে নিই তাহলে 3x minus y এখানে প্লাস হবে, প্লাস 9 ইকুয়াল 0। তাহলে এইটাই হচ্ছে এ বিন্দুগামী এবং 3 ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ। যদি আমরা এটাকে 1 নম্বর দিই, এই রেখাটাই 1 নম্বর রেখাটাই এক্স অক্ষকে প্রশ্নে বলছে যে বি বিন্দুতে ছেদ করে, তাহলে এক নং রেখাটি এক্স অক্ষকে বি বিন্দুতে ছেদ করে, বি বিন্দুতে ছেদ করে। আমরা জানি একটা রেখা যদি এক্স অক্ষকে ছেদ করে তাহলে তার ওয়াই স্থানাঙ্ক 0 হয়ে যায়, অর্থাৎ ওয়াই এর মানটা 0 হয়ে যায়। তার মানে ওয়াই ইকুয়াল যদি আমরা এখানে 0 বসাই তাহলে এক্স এর মানটা কি পাচ্ছি 0। এখান থেকে পাবো 3x equal -9, that means x equal -3। তাহলে যে বিন্দুটা পাচ্ছি এক্স অক্ষকে ছেদকারী সেই বিন্দুটা হচ্ছে -3 0। এইটাই হচ্ছে বি বিন্দু। এখন আমরা এ বি রেখার সমীকরণ বের করতে চলে যাব। এর স্থানাঙ্ক দেওয়া ছিল -1 6, তার মানে এ বি রেখার সমীকরণ, এ বি রেখার সমীকরণ তাহলে x মাইনাস মাইনাস ওয়ান, তার মানে হবে প্লাস ওয়ান, মাইনাস ওয়ান, এখানে x minus x one, x one minus x two equal y minus y one, y one minus y two. এখান থেকে আমরা ক্যালকুলেশন করি, এখানে পাবো টু, এখানে y minus six by six। উভয় পক্ষে টু দ্বারা যদি মাল্টিপ্লাই করি তাহলে পাবো x plus one equal y minus six by three। এটাকে আরেকটু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে x three x plus three equal y minus six। এখান থেকে পাবো এই x minus y plus nine equal zero। এইটা হচ্ছে এবি রেখার সমীকরণ, এটা হচ্ছে এবি রেখার সমীকরণ। এখন আমরা এসি রেখার সমীকরণ নির্ণয়ে চলে যাব। তো এ বিন্দুর স্থানাঙ্ক ছিল -1 আর 6, এ বিন্দুর স্থানাঙ্ক ছিল 2 0। তাহলে এসি রেখার সমীকরণ, এসি রেখার সমীকরণ y y minus y one by y one minus y two equal x minus x one by x one minus x two। তার মানে এখান থেকে আমরা পাবো y minus six by six equal x plus one by minus three। উভয় পক্ষে যদি আমরা থ্রি দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে এখানে থাকবে y minus six by two, এখানে থাকবে মাইনাস এক্স মাইনাস ওয়ান। এটাকে যদি আমরা আরেকটু ক্যালকুলেশন করি, y minus six equal minus two x minus two, এগুলোকে এই সাইডে ডান সাইডে নিয়ে আসলে হবে twice x plus y minus four equal zero। এটাই হচ্ছে এসি রেখার সমীকরণ। এবার একই প্রশ্নের খ নম্বরে ছিল যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে আমাদেরকে। তো আমরা স্থানাঙ্ক সবগুলোরই পেয়ে গেছি, একটু স্থানাঙ্কগুলো লিখে নিই এখানে। খ নম্বর, এ এর স্থানাঙ্ক হচ্ছে -1 6, বি এর স্থানাঙ্ক পেয়েছিলাম -3 0, এ এর স্থানাঙ্ক 2 0। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল equal half -1 6 -3 0 2 0 -1 6। এটাকে আমরা ক্যালকুলেট করলে পাবো -0 -0 plus 12 plus 18 -0 plus 0।
এখান থেকে আমরা পাচ্ছি শুধু 30 ডিভাইড করে পাবো 15 বর্গ একক। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল 15 বর্গ একক। এইটুকুতেই অ্যান্সার শেষ এই প্রশ্নের। এই প্রশ্নে বলছে y equal x plus 5, y equal minus x plus 5 এবং y equal 2 সমীকরণ তিনটি একটি ত্রিভুজে তিনটি বাহু যদি নির্দেশ করে তাহলে এটা চিত্র আঁকতে হবে এবং ক্ষেত্রফলটা বের করতে হবে। তো এখানে আমি একটা রাফ স্কেচ করছি, এটা হচ্ছে x অক্ষ, এটা হচ্ছে y অক্ষ। তো এটা শর্টলি খুব কম সময়ের মধ্যে স্কেচ করার জন্য বুদ্ধিটা হচ্ছে যে এই সমীকরণটাতে একবার x এর মান 0 বসাবো, তাহলে y এর উপর মানে y কে কোন বিন্দুতে ছেদ করেছে এই রেখাটা সেটা পেয়ে যাব। আবার y 0 বসালে x অক্ষকে কোন বিন্দুতে ছেদ করেছে এটা পেয়ে যাব। তো যদি আমরা এখানে x এর মান 0 বসাই তাহলে y এর মান 5, তার মানে x এর মান যখন 0 y এর মান 5, এটা হচ্ছে 5, যে বিন্দুটা হচ্ছে 0 5। আর যদি y এর মান 0 বসাই x এর মান -5, y এর মান 0 তখন x এর মান -5, -5 0। আবার পরবর্তী আরেকটা রেখা নিই, এটা হচ্ছে এই রেখাটা, আরেকটা রেখা দেওয়া আছে -x plus 5, এখানে x এর মান 0 বসালে y এর মান 5, মানে এইটাই বিন্দু, একই বিন্দু এটা। আর যদি y এর মান 0 বসাই x এর মান আমরা পাবো এখান থেকে 5, মানে y এর মান 0 x এর মান 5, এই পাশে বিন্দুটা। সাপোজ এটা হচ্ছে 5 0 বিন্দু, তাহলে রেখাটা হচ্ছে এইটা, উপরে নিচে বর্ধিত করতে পারি। আর আরেকটা বলছে y equal to 2, y equal to 2 হচ্ছে এটা একটা রেখা y equal to 2। তাহলে এখানে আমাদেরকে y equal to এই বিন্দু, এইটা হচ্ছে আমাদের সেই ত্রিভুজ, তো এই বিন্দুটা বের করতে হবে আর এই বিন্দুটা বের করতে হবে। এটার নাম যদি আমি এই বিন্দু দিই, আর y equal to 2 এটা হচ্ছে সাপোজ 3 নম্বর রেখা, আর এটা হচ্ছে 2 নম্বর রেখা, এটা হচ্ছে 1 নম্বর রেখা। তাহলে এই বিন্দুতে ছেদ করেছে 1 আর 3, তাহলে একে যদি আমরা y এর মানটা বসাই দিই, y এর মান 2 যদি বসাই দিই তাহলে কি পাবো, x এটা পাবো। তাহলে এখান থেকে x এর মান আসবে 2 মাইনাস 5, তার মানে -3 আসবে। That means এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে -3 2। এটাকে আমরা বি বিন্দু ধরছি। এখন এই বিন্দুটার স্থানাঙ্ক বের করবো আমরা। তাহলে এই বিন্দুতে কোন কোন রেখা ছেদ করেছে? 1 আর 2, না সরি 2 আর 3 রেখা ছেদ করেছে এখানে, 2 আর 3 রেখা। তাহলে 3 নম্বরে ওয়াই এর মানটা এবার 2 নম্বরে বসাবো, তার মানে এখান থেকে পাবো 2 ইকুয়াল -x plus 5, তার মানে x equal 5 minus 2, অর্থাৎ এখান থেকে 3 পাবো। তার মানে এখানে x এর মান 3, y এর মান 2। এটাকে আমরা সি বিন্দু ধরলাম। এখন এটারই ক্ষেত্রফলটা আমাদেরকে বের করতে হবে। তাহলে কি কি পেলাম আমরা? এ বিন্দুর স্থানাঙ্ক যেটা পেয়েছি 0 5 0 5, বি বিন্দুর স্থানাঙ্ক -3 2, আর সি বিন্দুর স্থানাঙ্ক 3 2। এবিসি ত্রিভুজের এবার ক্ষেত্রফল নির্ণয় করবো আমরা। ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান হাফ 0 5 -3 2 3 2 0 5। এখান থেকে আমরা পাচ্ছি 0 -6 প্লাস 15 প্লাস 15 -6 -0। তার মানে আমরা পাচ্ছি এখান থেকে হাফ ইন্টু 18 9 বর্গ একক। এটা হচ্ছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। এবিসি ত্রিভুজটা ছিল আমাদের প্রশ্নে যে এই তিনটা রেখা দেওয়া আছে তাদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে আমরা পেলাম 9 বর্গ একক।